This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jadavpur কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি শোরগোল, ঠিক সেই সময় Bratya Basu, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ভুল শুধরে দিলেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র Debangshu Bhattacharya, যাকে বলে একেবারে ব্রাত্যের ক্ষমা আর দেবাংশুর বোমা। কেন বলছি? ব্রাত্যর কি ভুল হয়েছিল, কোন ভুলটাই বা দেবাংশু শুধরে দিল, সে সব নিয়েই আজকে আমাদের পর্ব। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আপনাদের জানলে ভালো লাগবে যে বিভিন্ন মানুষজন বিভিন্ন সময় আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছে যে ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হচ্ছে, তারা ছোট দৈর্ঘ্যের ভিডিও চায়। তাই সেই সমস্ত দর্শকদের কথা মাথায় রেখে, সেই সমস্ত দর্শকদের যে চাহিদা, সেই চাহিদাকে সম্মান জানিয়ে বঙ্গচক্ষুরই একটি নতুন পার্ট আসছে, অলরেডি সেটি ইউটিউবে লাইভ হয়ে গেছে। নতুন চ্যানেলটি হলো Bongo Chokkhu শর্টস, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে Bongo Chokkhu শর্টস নামক নতুন যে চ্যানেলটি খোলা হয়েছে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই আবেদন জানিয়ে আজকের পর্বে সরাসরি প্রবেশ করছি। যেই কথা দিয়ে শুরু করেছিলাম, ব্রাত্যর ক্ষমা দেবাংশুর বোমা। কেন ব্রাত্যের কিসের ক্ষমা? ঘটনাচক্রে আপনারা সংবাদপত্রে ইতিমধ্যেই দেখেছেন যে মাও ভাবধারায় উদ্বুদ্ধ এক ছাত্র, যে নাকি ব্রাত্যের অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়েছে, ফলে তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, সে আহত হয়েছে, সে হাসপাতালে ভর্তি। সেই মাওবাদী ভাবধারায় উদ্বুদ্ধ ছাত্র, সেই ছাত্রের বাবার কাছে, মায়ের কাছে Bratya Basu ফোন করেছিলেন। ফোন করে Bratya Basu জানিয়েছেন যে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য তিনি অনুতপ্ত, তার দুঃখ হচ্ছে, তার খারাপ লাগছে, এবং যেই ছাত্র আহত হয়েছে সেই ছাত্রের স্বাস্থ্যের খোঁজ তিনি নিয়েছেন এবং তিনি দ্রুত আরোগ্য কামনা করেছেন। চলুন একবার সেই ছাত্র যে আহত হয়েছে বলে রটনা বা রটেছে বা SFI তথা বাম এবং অতিবাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে রটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে সেই ছাত্র ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়েই আহত হয়েছে, তার চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মা বাবা ঠিক কি বলেছেন সেটি আগে শুনে নিই।
শিক্ষামন্ত্রী উনি ফোন করেছিলেন, উনি ফোন করে খুব অনুতপ্ত দুঃখ প্রকাশ করেছেন আর বলেছেন যে ইন্দ্রানুজের দ্রুত আরোগ্য কামনা করছি, উনি খুব নিজে খুব কষ্ট পাচ্ছেন বলেছেন।
এই অবস্থাতে মানে এই ঘটনাটাতে সত্যি আমি মানসিক এবং শারীরিক দুদিক থেকেই বিপর্যস্ত। তো আজকেই প্রথম এলাম আমি দেখতে, কারণ মিডিয়াতে যে ছবিগুলো দেখেছি ছেলের রক্তাক্ত হওয়ার, সেগুলো এতটাই বিচলিত করেছিল যে সত্যি আমি নিজে অসুস্থ হয়ে পড়েছি। কারণ সে যে রাজনৈতিক দলই করুক, কোনো সন্তান বা কোনো ছেলে, সে আমার ছেলেই হোক অন্য ছেলেই হোক, এইভাবে রক্তাক্ত হওয়াটা একেবারেই বাঞ্ছনীয় নয়। এটা রাজনৈতিক তরজা, আমি রাজনীতির লোকও নই, আমি শিক্ষা জগতের লোক, আমি কোনো রাজনৈতিক তরজায় যাব না। মাননীয় শিক্ষামন্ত্রী কালকে ফোন করেছিলেন ওর বাবাকে, উনি নিজে খুব করেছিলেন, উনি নিজে ভীষণ দুঃখ প্রকাশ করেছেন এরকম ঘটনায়। উনি আমাকেও বলতে বলেছেন, উনি ভীষণই সহানুভূতিভাবেই কথা বলেছেন। এবং ইন্দ্রানুজও আমাকে বলেছিল, ঠিক যেদিন অ্যাক্সিডেন্ট হয় রাত্রে ওভার ফোন কথা হয়েছিল, যে উনি কিন্তু আমার সাথে খুব ভালোভাবেই কথা বলেছিলেন মন্ত্রী। হঠাৎ করে আশেপাশের লোকজন টেনে ওনাকে গাড়িতে তুলে নেয়। ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে চলে যাওয়া এটা না অ্যাক্সিডেন্ট, আমি এটাকে অ্যাক্সিডেন্ট হিসেবেই দেখছি, কিন্তু ধাক্কাটা ওই গাড়িটাতেই লেগেছে, কিন্তু এটা অ্যাক্সিডেন্ট, ইচ্ছাকৃত নয় এবং এটা কেউই চায়নি।
শুনলাম সেই ছাত্র Indranuj Roy, তার বাবা এবং তার মা কি বললেন। তারা বললেন যে শিক্ষামন্ত্রী Bratya Basu তাদের কাছে ফোন করেছেন, ফোন করে গোটা বিষয়টা সম্পর্কে তিনি যে অত্যন্ত দুঃখিত এবং অনুতপ্ত তা তিনি সেই ছাত্রের অভিভাবককে জানিয়েছেন এবং তিনি সেই ছাত্রের স্বাস্থ্য কেমন আছে, শরীর কেমন আছে সেই বিষয়ে খোঁজ নেওয়ার পাশাপাশি সেই ছাত্র অর্থাৎ ইন্দ্রানুজ রায়ের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ইন্দ্রানুজ রায়ের মা বললেন যে শুধুমাত্র এটুকুনি নয়, Indranuj Roy যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন রাতে Indranuj Roy তার মাকে জানায় যে Bratya Basu যেদিনকার এই ঘটনা, যেদিন এই বীভৎস ঘটনা যাদবপুর ক্যাম্পাসে শিক্ষামন্ত্রীর সঙ্গে SFI বাম এবং অতিবাম যে সমস্ত ছাত্ররা রয়েছে, যদিও তারা ছাত্র নয় তারা গুন্ডা, শিক্ষামন্ত্রীকে হেনস্থা, শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙা, গাড়ির কাজ ভাঙা, অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাদের মারধরের ঘটনা ঘটেছে, সেদিন রাতে ইন্দ্রানুজ তার মাকে জানায় যে আমি ওই ঘটনার দিন ব্রাত্য বসুর সঙ্গে অত্যন্ত ভদ্রভাবে কথা বলেছি, শিক্ষামন্ত্রী Bratya Basu আমাদের সঙ্গে অত্যন্ত মানবিক এবং ভদ্রভাবে কথা বলেছে। এই কথা স্বয়ং যে আহত হয়েছে তার মা জানাচ্ছেন। সুতরাং CPM, SFI সহ যে সমস্ত বাম এবং অতিবাম ছাত্রের মুখোশ পরা গুন্ডারা বলছে Bratya Basu সেদিন দুর্ব্যবহার করেছে, ছাত্রদের ওখানে অত্যাচার করতে বাদবাকি অধ্যাপকদের প্ররোচিত করেছে, তা যে সর্বৈব মিথ্যা সে কথা ইন্দ্রানুজের অভিভাবক অভিভাবিকাদের কথার মাধ্যমে প্রকাশ পেল। এবার যে কথা বলছিলাম যে Bratya Basu তো ক্ষমা চেয়েছে, কিন্তু Bratya Basu র এই ক্ষমা চাওয়া যে সম্পূর্ণ একটি ভুল রটনাকে কেন্দ্র করে ঘটেছে সেটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন Debangshu Bhattacharya. Debangshu Bhattacharya কি বলেছেন? Debangshu Bhattacharya বলেছেন যে Bratya Basu গাড়ির মধ্যে ছিলেন, গাড়িটাকে ঘিরে ধরেছিল তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রের মুখোশ পরা গুন্ডা, গাড়ির ভেতরে বসে দেখা সম্ভব নয় গাড়ির সামনে কেউ চাপা পড়েছে কিনা। আর ইন্দ্রানুজ যাকে নিয়ে কথা হচ্ছে সেই ইন্দ্রানুজ মাও ভাবধারায় উদ্বুদ্ধ একজন ছাত্র, পক্ষান্তরে তাকে যদি কেউ মাওবাদী বলে আখ্যা দেয় সেটিও খুব একটা ভুল হবে না। তার কারণ এই ইন্দ্রানুজ নিজের ফেসবুকে দেশ বিরোধী পোস্ট করেছে এবং ইন্দ্রানুজ সেই ফেসবুক পোস্টে বলেছে যে ভারতবর্ষ ধ্বংস হোক। সেই ফেসবুক পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যেই কথা বলছিলাম যে Bratya Basu কোন ভুল তথ্যের ভিত্তিতে ক্ষমা চাইলেন, Bratya Basu র তো ক্ষমা চাওয়ার কোনো কথাই নয়। তার কারণ Bratya Basu যেই মুহূর্তে গাড়িতে বসেছিলেন সেই গাড়িকে ঘিরে ধরেছে চল্লিশ পঞ্চাশ জন ছাত্রের মুখোশ পরা CPM, SFI, অন্যান্য বাম অতিবাম সংগঠনের গুন্ডারা। সেই মুহূর্তে গাড়ির ভেতর থেকে বোঝা যায় না গাড়ির চাকার সামনে কেউ আছে কিনা। দেবাংশু স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে নিজের ফেসবুক পোস্টের মাধ্যমেও দেখিয়েছেন যে ইন্দ্রানুজ Bratya Basu র গাড়ির চাকার তলায় চাপা পড়েনি, ইন্দ্রানুজ গাড়ির পিছন দিক থেকে গাড়িকে ধাওয়া করেছিল এবং ইন্দ্রানুজ ওই ঘটনা যেখানে সংঘটিত হয়েছিল সেই জায়গায় একটি স্কুটির সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আহত হয়। ইন্দ্রানুজের আহত হওয়ার সঙ্গে Bratya Basu র গাড়ির চাপা পড়ার মধ্যে কোনো যোগস্থাপন নেই, কোনো সংযোগ নেই, কোনো সম্পর্ক নেই। সুতরাং Bratya Basu সম্পূর্ণ ভুল তথ্যের ভিত্তিতে ক্ষমা চাইছেন। তার কারণ Bratya Basu হয়তো কোথাও বুঝতে ভুল করছেন যে CPM রা সবাই মিলে, SFI রা সবাই মিলে, বাম এবং অতিবামরা সবাই মিলে এতবার করে একটা মিথ্যে কথা বলেছে যে Bratya Basu র মতো একজন বিদগ্ধ মানুষও সেই মিথ্যেটাকে সত্যি বলে মনে করতে বাধ্য হয়েছে এবং সেই বাধ্যবাধকতা থেকেই তিনি ক্ষমা চাইছেন। চলুন চট করে দেখি দেবাংশু ঠিক কি বলছে।
হ্যাঁ, এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ হচ্ছে কালকেও কিছুজন দেখছিলাম একটা বক্তব্য রাখছিলেন, ইনক্লুডিং সৃজন দাও বলেছে যে আমরা সোশ্যাল মিডিয়া এরকম পোস্ট করছি, অথচ ব্রাত্যবাবু তো মিডিয়াকে বলেছেন যদি আমার কিছু হয়ে থাকে তাহলে মানে এই ভুলের জন্য মানে আমি বুঝতে পারিনি বা ইত্যাদি ইত্যাদি কিছু বক্তব্য। আমি এটা আপনাদের ক্লিয়ারলি বলে দিই, এই ভিডিও প্রকাশ্যে আসার আগে ব্রাত্যবাবুর এই বাইট দেওয়া, একজন মানুষ যিনি গাড়ির ভেতরে বসে রয়েছেন, যাকে তিরিশটা লোক ঘিরে রয়েছে, যার গাড়ির ওপর চারটে লোক মাথায় উঠে রয়েছে, সেই ব্যক্তির পক্ষে গাড়ির ভেতর থেকে বসে কখনোই টের পাওয়া সম্ভব না তার গাড়ি কাউকে ধাক্কা দিয়েছে কি দেয়নি। আপনারা ন্যাচারালি ভাবার চেষ্টা করুন, আপনি একা একটা হাই রোডে গাড়ি করে যাচ্ছেন, রাস্তায় কিছুর সাথে যদি আপনার ইম্প্যাক্ট হয় আপনি টের পাবেন, কিন্তু আপনার গাড়ি আস্তে আস্তে এগোচ্ছে, কুড়িটা লোক ঘিরে রয়েছে, চারটে লোক গাড়ির মাথায় বসে আছে, তখন আপনার গাড়ি চলতে গিয়ে কারোর সাথে ধাক্কা লাগলো কিনা ওটা গাড়ির ভেতর থেকে বুঝতে পারা সম্ভব নয়। তাই ব্রাত্যদা যে কথা সংবাদ মাধ্যমে দেখেছেন, যে অভিযোগ শুনেছেন, তিনি ভেবেছেন এত বড় মিথ্যে কথা আশা করি কেউ বলবে না, তাই তিনি বলেছেন যদি হয়ে থাকে তাহলে আমি দুঃখিত। কিন্তু ব্রাত্যদাও জানতেন না আদপে তার গাড়ির তলায় চাপা কেউ পড়েননি। ব্রাত্যদা এখন জানতে পেরেছেন, আপনারা এখন তার থেকে মতামত চাইতেই পারেন। এবং সে এবং স্বাভাবিকভাবে একজন শিক্ষামন্ত্রী হিসেবে যে প্রশ্নটা দাদা করলেন, তিনি ইন্দ্রানুজের বাবার সঙ্গে কথা বলেছেন, এটাই তো একজন অভিভাবক সুলভ আচরণ। তিনি সেই জায়গা থেকে তার দায়িত্ব পালন করেছেন রাজ্যের একজন অভিভাবক হিসাবে।
শুনলাম দেবাংশুর বক্তব্য। Bratya Basu যে এই ইন্দ্রানুজের গার্জিয়ানের কাছে ফোন করে জানিয়েছেন যে তিনি অনুতপ্ত, তিনি দুঃখিত, সেটিকে কোথাও না কোথাও Bratya Basu ভুল করলেন নাকি শিক্ষামন্ত্রী হিসাবে সৌজন্যের একটি দৃষ্টান্ত স্থাপন করলেন? আপনাদের মূল্যবান মন্তব্য Bongo Chokkhu ইউটিউবের প্রত্যেকটি ভিডিওতে যথেষ্ট কাম্য এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।